তিনটি জিনিস সবসময় মনে রাখবে, যখন তুমি রেগে যাবে তখন সাথে সাথে কোনো উত্তর দিতে যেও না। যখন তুমি খুব বেশি খুশি থাকবে তখন কাউকে বড় কোনো প্রতিশ্রুতি দিতে যেও না। আর যখন তুমি খুব দুঃখে থাকবে তখন গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে যেও না। বর্তমানে তারাই প্রিয়জন যখন যার প্রয়োজন, বাকি সবাই পরিচিত আর মানুষজন। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, আর যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। আপনি টাকা ইনকাম করুন, ভালোবাসা আর সম্মান এমনিতেই আসবে। ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে পেছনে আর ফিরে না তাকানোই শ্রেষ্ঠ প্রতিশোধ। এই সমাজে ভালোভাবে বেঁচে থাকতে হলে আপনাকে প্রচুর অভিনয় জানতে হবে। সবার জীবনে একজন স্পেশাল মানুষ থাকে, আর সেই স্পেশাল মানুষগুলোই আমাদের স্পেশাল স্পেশাল কষ্ট দিয়ে থাকে। কখনোই সেই মানুষটার জন্য কাঁদবেন না যে আপনার চোখের পানির কোনো মূল্যই বোঝে না।